বিটি বেগুন। বিটি বেগুন হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা প্রতিরোধী বেগুন, যা বংশাণু প্রকৌশলের মাধ্যমে তৈরি করা হয়েছে। বেগুনের ফসলের সবচেয়ে বড় শত্রু ক্ষতিকর ফল ও ডগা ছিদ্রকারী পোকা। শুধু এই পোকার আক্রমণে বেগুনের ফলন তিরিশ থেকে সত্তর শতাংশ কমে যেতে পারে। এ পোকার আক্রমণ থেকে বেগুন ফসলকে রক্ষা করতে বিজ্ঞানীরা জনপ্রিয় কিছু বেগুনের জাতের জিন প্রকৌশলের মাধ্যমে ফল ও ডগা ছিদ্রকারী পোকা প্রতিরোধের ক্ষমতা সৃষ্টি করেছেন। বিটি বেগুনের সুবিধা: বেগুনের প্রধান শত্রু ফল ও ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে বেগুন ফসলকে রক্ষা করে। কীটনাশক ব্যবহার সীমিত হয়, পরিবেশ ও কৃষকের স্বাস্থ্য সুরক্ষায় অবদান রাখে। উৎপাদন খরচ কম ও কাঙ্ক্ষিত উৎপাদন বৃদ্ধির মাধ্যমে কৃষকের আয় বৃদ্ধি করে। বিটি বেগুন চাষে কিছু আবশ্যকীয় বিষয়। বিটি বেগুনের মাঝে পরিচালিত বেগুন গাছ লাগাইতে হবে। শতকরা পাঁচ পার্সেন্ট উদ্বাস্তু ফসল হিসাবে অন্য জাতের বেগুন লাগালে পোকাগুলা বিটি বেগুন এর জাতের সাথে সহনশীল হবে না। দূরত্ব বজায়। বিটি বেগুনের জমি অন্যান্য বেগুনের জমি থেকে অন্তত তিরিশ মিটার বা তেত্রিশ গজ দূরত্ব বজায় রেখে চাষ করা আবশ্যক। পোকা ও রোগ বালাই দমন। মনে রাখতে হবে, বিটি বেগুন কেবলমাত্র ফল ও ডগা ছিদ্রকারী পোকা প্রতিরোধী, তাই বেগুনের ফসলে অন্যান্য রক্ত রস চুষে খাওয়া পোকা যেমন সাদামাছি, এপিট, কাটালে পোকা, মাকড় ইত্যাদি আক্রমণ হতে পারে। এগুলোর জন্য ব্যবস্থা নিতে হবে। আর বীজ বপনের পূর্বে বীজ শোধন করে নিতে হবে। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।